আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের পর্বে আমরা আইসোটোপের শতকরা হার থেকে মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর কিভাবে নির্ণয় করে সেটা শিখব। গত পর্বে হচ্ছে আমরা কোন মৌলের পারমাণবিক ভর বা আপেক্ষিক পারমাণবিক ভর কিভাবে নির্ণয় করে সেটা শিখেছিলাম। চলো আজকের টপিকসটা শুরু করা যাক। দেখো, এখানে একটি প্রশ্ন লিখে রেখেছি আমি, এই প্রশ্নটাই হচ্ছে মূলত আজকে সমাধান করব এবং এর মাধ্যমে হচ্ছে টপিকসটা আমরা বুঝতে পারবো। প্রশ্নটা হচ্ছে, প্রকৃতিতে ক্লোরিনের দুইটি আইসোটোপ আছে, একটি হচ্ছে ক্লোরিন 35 এবং আরেকটি হচ্ছে ক্লোরিন 37। ওকে, তাদের শতকরা পরিমাণ যথাক্রমে 75% ও 25%। ক্লোরিনের গড় আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করো। এই টাইপের কোশ্চেন তোমাদের আসে অনেক সময় পরীক্ষায়। চলো এটা কিভাবে আমরা সমাধান করব। দেখো, এখানে একটা বিষয় আমাদেরকে প্রথমত লক্ষ্য করতে হবে, এই যে যথাক্রমে এটা একটা মিনিং রয়েছে। এখানে আমরা দেখতেছি যে প্রথম যে আইসোটোপটা ক্লোরিনের সেটা হচ্ছে ক্লোরিন 35 এবং সেকেন্ড যে আইসোটোপটা সেটা হচ্ছে ক্লোরিন 37। তো এখানে যথাক্রম দ্বারা বোঝায় যে প্রথম ক্লোরিনের যে আইসোটোপটা রয়েছে তার পার্সেন্টেজ হবে প্রথম পার্সেন্টেজটা, এবং দ্বিতীয় যেহেতু এটা দ্বিতীয়তে রয়েছে এবং এই পার্সেন্টেজটা হচ্ছে দ্বিতীয়তে রয়েছে, তাহলে ক্লোরিন 35, ক্লোরিন 37, ক্লোরিন 37 এর পার্সেন্টেজ হবে 25%। আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পেরেছো। এখন এটা সমাধান করতে গেলে আমাদের এই ফর্মুলাটা একটু মাথায় রাখতে হবে। সেটা হচ্ছে কোন মৌলের গড় আপেক্ষিক পারমাণবিক ভর নির্ণয় করার যে ফর্মুলাটা সেটা হচ্ছে P into M plus Q into N divided by 100। এখানে P কি? P হচ্ছে প্রথম আইসোটোপের হচ্ছে ভর, Q হচ্ছে দ্বিতীয় আইসোটোপের ভর, M হচ্ছে প্রথম আইসোটোপের পার্সেন্টেজ আর N হচ্ছে দ্বিতীয় আইসোটোপের পার্সেন্টেজ। অর্থাৎ এখানে হচ্ছে আমি যেই আইসোটোপটা নিব তার ভর এবং তার প্রাপ্তির পার্সেন্টেজ নিব, দ্বিতীয় ক্ষেত্রে আমি আইসোটোপের ভর নিব এবং ওই আইসোটোপ কত পার্সেন্ট পাওয়া যায় সেটা নিব, ডিভাইডেড বাই 100। খুবই ইজি একটা বিষয়। তো চলো সেই হিসাবে আমরা ক্লোরিনের ক্ষেত্রে ক্লোরিনের গড় আপেক্ষিক পারমাণবিক জিনিসটা বের করি। তাহলে এখানে দেখো ক্লোরিনের প্রথম রয়েছে কত 35, তাহলে পি এর মান হবে 35, ভরটা নিব, এবং এখানে 35 এটা পাওয়ার পার্সেন্টেজ কত বা শতকরা পরিমাণ কত 75%, তাহলে এখানে আমরা 75 নিব, প্লাস সেকেন্ড হচ্ছে 37 ভর 37 এবং এটা পাওয়ার পার্সেন্টেজ হচ্ছে কত 25, আমরা এই যে 25 নিলাম, ওকে, ডিভাইডেড বাই 100। এখন এটা আমরা যদি সলভ করি, ক্যালকুলেশন করি, তাহলে ইজিলি আমাদেরকে আসলে সমাধানটা আমরা পেয়ে যাব। এখানে 35 আমরা যদি ক্যালকুলেশন করি 35 ইন্টু 75, এখানে হচ্ছে 2625 আসে, 2625 প্লাস এরপর হচ্ছে যদি আমরা 37 ইন্টু 25 করি তাহলে হচ্ছে 925 ডিভাইডেড বাই 100। উপরে দুইটাকে যদি আমরা প্লাস করি তাহলে যেটা আসবে সেটা হচ্ছে প্লাস 2625, প্লাস করলে আসবে 3550 ডিভাইডেড বাই 100। এখন যদি এটাকে 100 দিয়া ডিভাইড করি তাহলে কি আসে সেটা দেখি। 100 দিয়ে ডিভাইড করার পরে 35.5, এটাই হচ্ছে ক্লোরিনের আপেক্ষিক পারমাণবিক ভর। আশা করি তোমরা এই জিনিসটা বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে হচ্ছে আমাদের যে আপেক্ষিক পারমাণবিক ভর দেওয়া থাকলে কিভাবে আমরা এই পার্সেন্টেজ বের করতে পারি বা শতকরা পরিমাণ বের করতে পারি, এটা নিয়ে হচ্ছে আমরা আলোচনা করব। আশা করি তোমরা আমাদের সাথেই থাকবা এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।